আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে নতুন আরেকটি ডেলিভারি রিভিউ নিয়ে আসলাম, যেটি হচ্ছে 3 পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ফর্মা। আপনারা যারা বাড়িতে বসেই পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে, অর্থাৎ 6.5 থেকে 7 টাকা খরচে বাড়িতে বসেই ইট উৎপাদন করে এই ধরনের ফর্মার মাধ্যমে নিজের বাড়ি নিজেই তৈরি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আমার সামনে যে ফর্মাটি দেখতে পাচ্ছেন, এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন ঢাকা ভাটারা থেকে ফয়সাল ভাই। ফয়সাল ভাইকে এই 3 পিসের ফর্মাটি আমরা আজকে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যায় এবং ফয়সাল ভাই এর মাধ্যমে কিভাবে ব্রিক তৈরি করবেন সেটিও এই ভিডিওর মাধ্যমে ফয়সাল ভাইকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, এই ধরনের ফর্মাগুলো আমরা এমআর মেশিনারিজ 1 পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ফর্মাগুলো তৈরি করে থাকি। যেমন এটি হচ্ছে 3 পিসের, এটির মাধ্যমে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে। আর 1 পিস থেকে শুরু করে এই ধরনের আমাদের 4 পিসের পর্যন্ত ডাইস রয়েছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ফর্মা নিয়ে নিজে হাতে বাড়িতে বসে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করে বাড়ি নির্মাণ করতে চান পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। আমরা এমআর মেশিনারিজ এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ফর্মা, concrete hollow block তৈরির ফর্মা, সারা বাংলাদেশে এই ধরনের ফর্মাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। তো ভিউয়ার্স, অনেকেই ভাবছেন যে এই ধরনের ফর্মা নিলাম কিন্তু বানাবো কিভাবে, কি কি ব্যবহার করে বানাবো, কতটুকু ব্যবহার করব, এই সম্পর্কে যাদের ধারণা নেই তাদের জন্য বলতেছি, আমরা প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যেখানে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, এই বিষয়ে সম্পূর্ণ একটি সুনির্দিষ্ট পরামর্শ এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আপনারা যারা ফর্মা নেবেন প্রত্যেকটা ফর্মার সাথে আমরা এই ধরনের বইগুলো প্রোভাইড করে থাকি। তো ভিউয়ার্স, এই বিষয়ে আরো যারা বিস্তারিত জানতে চান, আমাদের বইয়ের প্রথম পৃষ্ঠাতে একটি কিউআর কোড দেওয়া রয়েছে। এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনারা সরাসরি আমাদের চ্যানেলে গিয়ে এই ধরনের ব্রিক তৈরির আরো বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা আরো বিস্তারিত বিষয় জানতে পারেন। তো ভিউয়ার্স, এই ফর্মাটিতে লোগো দেওয়া রয়েছে MIB। Faisal ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল MIB logo সহকারে এই ফর্মাটি আমাদের কাছে উনি নেবেন। তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা MIB logo সহকারে 3 পিসের এই ফর্মাটি তৈরি করেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এই ধরনের ফর্মা নিতে চান, আপনাদের নিজস্ব নাম, প্রতিষ্ঠানের নাম বা ছেলে মেয়ের নাম, এই ধরনের অক্ষরগুলো আমরা আপনাদের পছন্দ অনুযায়ী প্রত্যেকটা ফর্মার উপরে বসিয়ে দিতে পারবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এই ধরনের ফর্মাগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে একটু ধারণা দিয়ে যাই যে কি কি ব্যবহার করে এই ফর্মার মাধ্যমে কংক্রিট সলিড ব্রিক্স বাড়িতে বসে উৎপাদন করা যায়। এই কংক্রিট সলিড ব্রিক্স তৈরির মূল উপাদান হিসেবে আপনাকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট, কেমিক্যাল এবং পানির সমন্বয়ে এই ধরনের ফর্মার মাধ্যমে আপনি বাড়িতে বসে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আসতেছে পরিমাণ। কি পরিমাণ মেটেরিয়াল ব্যবহার করে এই ধরনের ফর্মার মাধ্যমে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাকে ব্যবহার করতে হবে 3 ব্যাগ সিলেকশন বালু, অর্থাৎ লাল বালু অনেক জায়গায় এটাকে বলা হয়ে থাকে। আর এক ব্যাগ সিমেন্টের সাথে প্লাস্টার বালু ব্যবহার করতে হবে 3 ব্যাগ। তাহলে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু আর কেমিক্যাল ব্যবহার করতে হবে। অনেকেই ভাবেন কেমিক্যালের কাজ কি বা কেমিক্যাল দিয়ে কি হবে। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়াবে। ইটের শক্তি বৃদ্ধির জন্য এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাকে 250 গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে। এরপরে আসতেছে পানির পরিমাণ। পানিটিকে এমনভাবে নির্ণয় করতে হবে যেন মশলাটি একদম ভেজাও না হয়, একদম শুকনো না হয়। যেই মশলাটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয় সেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় বলা হয় ভুরা মশলা। তো ভিউয়ার্স, এই ইট তৈরিতে আপনাকে অবশ্যই ভুরা মশলা ব্যবহার করতে হবে। এই দেখুন আমার হাতে যে মশলাটি আছে এটি একদম শক্ত নয়, একদম ভেজা নয়। এই ধরনের মশলা আপনাকে ইট তৈরিতে ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা রাজমিস্ত্রি আছেন তারা তো অবশ্যই জানেন, যারা রাজমিস্ত্রি নন বা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত নন তারা রাজমিস্ত্রির পরামর্শ নিয়ে এই ধরনের মশলাগুলো আপনারা বাড়িতে বসেই তৈরি করতে পারবেন। আরও বিস্তারিত আমাদের এই বইয়ের মধ্যে লেখা রয়েছে, পরিমাণ কি কি দিতে হবে, কতটুকু ব্যবহার করতে হবে, সম্পূর্ণ এই বইয়ে লেখা রয়েছে। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন এখন আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স আপনি বাড়িতে বসে উৎপাদন করবেন পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।